সর্বনাম পদ কাকে বলে? বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় তাকে সর্বনাম পদ বলে। সব রকম নামের পরিবর্তে ব্যবহৃত হয় বলে এর নাম সর্বনাম। যেমন আমি, আমরা, তুমি, আপনি, আপনাকে, আপনার, তুই, তোমরা, সে, তিনি, তার, যে, কে, কি, ওই, এই, ইহা, ইনি, উনি ইত্যাদি হল সর্বনামের উদাহরণ। সর্বনাম পদ প্রধানত দুই প্রকার, সাপেক্ষ সর্বনাম এবং নিরপেক্ষ সর্বনাম। এই দুইটি ছাড়াও সর্বনামকে আরও আটটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন ব্যক্তিবাচক সর্বনাম, নির্দেশক সর্বনাম, অনির্দেশক সর্বনাম, প্রশ্নবাচক সর্বনাম, আত্মবাচক সর্বনাম, সম্বন্ধসূচক সর্বনাম, সমষ্টিবাচক সর্বনাম, সাপেক্ষ সর্বনাম। সাপেক্ষ সর্বনাম কাকে বলে? তিনি, সে, উনি, তাহাকে, তাহাদের, তাহার, এটি, এইটি প্রভৃতি শব্দগুলি বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহৃত হয়। এদের প্রকৃত অর্থ বোঝাবার জন্য বিশেষ্য পদের অপেক্ষা করতে হয়, আর এ কারণেই এদের সাপেক্ষ সর্বনাম পদ বলা হয়। নিরপেক্ষ সর্বনাম কাকে বলে? তুমি, আপনি, আমি, আমরা প্রভৃতি শব্দগুলি কোনো বিশেষ নাম নয়, কিন্তু কোনো না কোনো ব্যক্তির পরিবর্তে বসে বলে এগুলিও সর্বনাম। এরা বিশেষ্য পদের অপেক্ষা না রেখেই বাক্যে ব্যবহৃত হতে পারে বলে এরা নিরপেক্ষ সর্বনাম পদ। ব্যক্তিবাচক সর্বনাম কাকে বলে? আমি, তুমি, সে, আমাদের প্রভৃতি শব্দগুলি কোনো না কোনো ব্যক্তির পরিবর্তে ব্যবহৃত হয়েছে, তাই এরা ব্যক্তিবাচক সর্বনাম। নির্দেশক সর্বনাম কাকে বলে? ইনি, উনি, এটি, সেটি, ওটা, এই, ওই প্রভৃতি শব্দগুলি কোনো না কোনো বস্তু বা ব্যক্তিকে নির্দেশ করে, তাই এদের নির্দেশক সর্বনাম বলা হয়।
অনির্দেশক সর্বনাম কাকে বলে? কেউ, কেহ, কেউ কেউ প্রভৃতি শব্দগুলি কোনো নির্দিষ্ট কিছু নির্দেশ করে না, তাই এদের অনির্দেশক সর্বনাম বলে। প্রশ্নবাচক সর্বনাম কাকে বলে? কে, কি, কোনো, কারা প্রভৃতি শব্দগুলির দ্বারা কোনো প্রশ্ন করা যায়, তাই এগুলি প্রশ্নবাচক সর্বনাম। আত্মবাচক সর্বনাম কাকে বলে? নিজে নিজে, স্বয়ং, আপনি প্রভৃতি শব্দগুলির দ্বারা কোনো ব্যক্তি নিজেকে প্রকাশ করে, সে কারণেই এগুলিকে আত্মবাচক সর্বনাম বলা হয়। সম্বন্ধসূচক সর্বনাম কাকে বলে? তার, তাহার, নিজের প্রভৃতি শব্দগুলির দ্বারা অন্য পদের সঙ্গে সম্বন্ধ প্রকাশ করে, এ কারণেই এদের সম্বন্ধসূচক সর্বনাম বলা হয়। সমষ্টিবাচক সর্বনাম কাকে বলে? সকলের, সকলে, সমস্ত, উভয়, উভয়কে প্রভৃতি শব্দের দ্বারা সকল বা সমস্ত বোঝায়, তাই এদের সমষ্টিবাচক সর্বনাম বলে। সাপেক্ষ সর্বনাম কাকে বলে? যে, সে, যার, তার, যিনি, তিনি, যা, তা প্রভৃতি সর্বনাম পদগুলি একে অন্যের সঙ্গে যুগ্মভাবে ব্যবহৃত হয়, এ কারণে এদের সাপেক্ষ সর্বনাম বলা হয়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.